Tanuja's Complete Family Store near Mohon Cinema, Berhampore, Murshidabad.
ও দেখেছে, ওরা যাবে।
মেয়ের বিয়ে হচ্ছে, সে খবরটা পাওয়ার পর স্যার আমাদের ইনস্ট্রাকশন দেন সেখানে যাওয়ার জন্য। আমি আমাদের ফোর্স নিয়ে আরও কয়েকটা অফিসার নিয়ে আমরা সেখানে যাই। সেখানে গিয়ে পৌঁছাই, ওখানে গিয়ে ঘটনাটা জানতে পারি। মেয়েটার বয়স হচ্ছে 13 বছর, মেয়েটার বিয়ে হচ্ছে। আমরা ওখানে খোঁজাখুঁজি করে মেয়েটাকে উদ্ধার করি এবং থানায় নিয়ে আসি। পরে যখন মেয়েটার সাথে একটু আলোচনা করে কথা বলি, তারপর জানতে পারি মেয়েটা অ্যাকচুয়ালি তো ফোন করেছিল মেয়েটাই। মেয়েটার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, সে পড়াশোনা করতে চায় এবং সে আমাদের এই ইনফরমেশনটা দিয়েছিল। আমরা তারপর মেয়েটাকে সাথে কথা বলি। এখন আমরা মেয়েটাকে পড়ালেখার জন্য আমরা চেষ্টা করব যাতে মেয়েটার ভালোভাবে পড়ালেখা হোক এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে আমরা মেয়েটাকে পাঠাবো যাতে মেয়েটার সমস্ত সুযোগ সুবিধা পাবে। মেয়েটা এখন ক্লাস 7-এ পড়ে।
7?
হ্যাঁ, বেগুনবাড়ি স্কুলে মেয়েটা পড়াশোনা করে। মেয়েটা পড়াশোনা বেশ ভালো। আর মেয়েটা বেশ সাহসিকতা পরিচয় দিয়েছে। আমরা লাস্ট এই কিছুদিনের মধ্যে প্রায় 15টা নাবালিকা মেয়ের বিয়েটা বন্ধ করেছি এবং মেয়েগুলোকে উদ্ধার করেছি। ইনফরমেশন অনেকভাবেই পাই, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরাই ইনফরমেশনগুলো দেয়। সেটাই আমি বলতে চাই সবাইকে যে এই মেয়েটা একটা ভীষণ সাহসিকতার পরিচয় দিয়েছে। আশা করি মানে এই ভিডিওটা দেখার পর অনেকগুলো মেয়ে অনুপ্রাণিত হবে এবং 18 বছরের আগে বিয়ে করার আগে মেয়েগুলো সবাই ভাববে এবং নিজে আমাদেরকে জানাবে। আমরা বেলডাঙ্গা থানার পুলিশ সবসময় হাজির থাকবো তাদের জন্য। আমাদের থানার নাম্বারে ফোন করুক, আমাদের সমস্ত জায়গায় ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার আপনাদের ভিডিওতে দিয়ে দেওয়া হবে। আপনারা যে সমস্ত মেয়েগুলো থাকবে তারা জাস্ট একটা আমাদের কল করবে যে এই ঘটনা, এই ব্যাপার। তাদের পরিচয় আমরা গোপন রাখবো। আমরা তারা যে কোনো সমস্যা পড়বে সেটা আমরা কখনোই হতে দিব না। যেভাবে এই মেয়েটার পরিচয়টা গোপন রেখেছি সেটাও গোপন রাখবো। কোনো সময় যদি কোনো সমস্যায় পড়েন বা কোনো কিছু মনে হয় এই ধরনের খবর পাচ্ছেন, সে নিজের মেয়ে হোক বা যেই হোক আশেপাশের, আপনারা আমাদের যে আইসিসির নাম্বার 9147888416, 9147888416, এই নাম্বারে কল করবেন, পুলিশ সাথে সাথে সেখানে হাজির হয়ে যাবে।
Tanuja's Complete Family Store near Mohon Cinema, Berhampore, Murshidabad.